এখন আসেন, আমাদের দেশে ঈদে মীলাদুন্নবী পালন হলো কবে থেকে? পড়াশোনা করে কথা বলছি, আন্দাজি কথা বলছি না, ঘেটে ঘুটে সব তারপরে কথা বলতে বসেছি। আমাদের দেশে ঈদে মীলাদুন্নবী পালন শুরু হয়েছে 1974 সাল। 1974 সালে পাকিস্তান থেকে মৌলভী তৈয়ব নামে একজন আসে চট্টগ্রামে, এসে ঘটা করে ঈদে মীলাদুন্নবী পালন করে, মিছিল করে, এবং সে বলে যায় আগামী বছর থেকে তোমরা সবাই করবা। এখনো পর্যন্ত ওই পাকিস্তান থেকে এরকম কিছু মৌলভী আসে চট্টগ্রামে, আসে না? জানেন কি না? হ্যাঁ আসে, দেখবেন এখন তো দেখাই যায় ইউটিউবে। আসে এবং ঘটা করে পালন করে আল্লাহর নবী জন্ম, আর ফুল পরায় তাকে। কার জন্ম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস পালন করছে আর ফুল পরায় তাকে। কথা বুঝতে পারেন নাই? যাই হোক, জশ্নে জুলুস ঈদ মীলাদুন্নবী নাম দিয়েছে। জশ্নে জুলুস, জস শব্দের অর্থ হইল আনন্দ, জুলুস মানে মিছিল, মিছিলের আনন্দ। কিসের আনন্দ? জশ্নে জুলুস শব্দের অর্থ মিছিলের। এই মিছিলের মধ্যে একটা স্লোগান দেয় কি জানেন? জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। আমার ভাইয়েরা বুঝতে হবে কথাটা। জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম দুইটা অর্থ হতে পারে। একটা অর্থ হলো জিন্দা নবী তিনি আসবেন, তিনি কোনোদিন মারা যান না, নাউজুবিল্লাহ। জিন্দা নবী তিনি জিন্দাই আছেন, মারাই যান নাই, এটা একটা বিশ্বাস হইতে পারে। এটা যদি হয় তাহলে এটা সরাসরি কোরআন বিরোধী, কারণ কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু, নবী আপনি মারা যাবেন, তারাও মারা যাবে, আপনি নবী হলেও মারা যাবেন। এটা সরাসরি কোরআন বিরোধী কিনা? জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, যদি আকীদা এটা হয় যে নবী মারাই যান নাই, জীবিতই আছেন, তাহলে সরাসরি কোরআন বিরোধী আকীদা। আচ্ছা ধরলাম এটা মানেন না, কবরে জীবিত আছে। কোথায় জীবিত আছে? কবরে জীবিত। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং সঠিক আকীদা। আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম, সকল নবীরাই কবরের মধ্যে জিন্দা আছে। সকল নবীরাই কবরে কি আছে? এন্তেকাল হয়েছে, দুনিয়াতে মারা গিয়েছেন, এন্তেকাল হয়েছে, তারপরে কবরে জিন্দা, এটা সঠিক আকীদা। হ্যাঁ, যদি আপনি এই আকীদা লালন করে বলেন জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, তার অর্থ কবরে আপনি জিন্দা আছেন, এখন আমাদের জশ্নে জুলুসে আপনি আগমন করেছেন। কোথায় আগমন করেছেন? আপনি কবরে জিন্দা আছেন, এখন আমরা মিছিল করতেছি, এখানে আসছেন। আমার ভাইয়েরা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত, বলেন তো কবর থেকে রসুল কোনোখানে কি হাজির হয়ে যান? যান না। এই আকীদাও যারা লালন করবে তাদের আকীদা ভ্রান্ত। এবং এটাও, এই যে আকীদা লালন করে যদি কেউ বলে, এটাও বেয়াদবি হবে। তুমি রাসূলের কাছে যাবা, রসুল তোমার নবী, তার কাছে তুমি গিয়ে সালাম করবা। রসুল বলেছেন, আমার কাছে এসে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তুমি সালাম দিবা। তোমার কাছে নবী উপস্থিত হবে না, এটা বেয়াদবি। বড় ব্যক্তির কাছে যেতে হয়, তিনি আসতে হয় না। যদি আকীদা লালন করেন, একমাত্র আকীদা হবে আহলে সুন্নাতের সঠিক আকীদা। আল্লাহ সব জায়গায় হাজির হয়, আল্লাহ সব জায়গায় নাজির হয়, আল্লাহ সব জায়গায় থাকে, কোনো নবী কোনো জায়গায় হাজির হয় না। তুমি যদি মনে করো রসুল তোমার কাছে হাজির হয়, তুমি বেয়াদব, তোমার কাছে নবী হাজির হবে কে? তুমি যাইবা। এবং এই আকীদা ভ্রান্ত আকীদা, এটা মানুষের ইমানকে ক্ষতিগ্রস্ত করবে। জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম মানি এটা বেয়াদবি একটা স্লোগান। আমার ভাইয়েরা, কথাগুলো বলতে হচ্ছে, আমাদেরকে সঠিক আকীদা বুঝতে হবে, সঠিক আমাদেরকে আকীদা বুঝতে হবে। কিছুদিন আগে পাকিস্তানে নবীজির এই 12ই রবিউল আউয়ালে বিশাল কেক বানিয়েছে, কেক বানিয়ে সেখানে কেক কাটতেছে, কেকের উপরে লেখা আছে হ্যাপি বার্থডে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ, কতটা বেয়াদবি আপনি বলেন। হ্যাপি বার্থডে এটা লিখে কেক কাটা, এটা কোনো মুসলমানের আদর্শ না, ইহুদির আদর্শ। এইভাবে জন্মদিবস পালন করা, আমি আরেকটা কথা ফাঁকে বলে দেই যে জন্ম দিবস পালন, মৃত্যু দিবস পালন এটা মুসলমানদের কালচার নয়, রসুল নিষেধ করছেন। জন্ম দিবস কোনো সন্তানের ক্ষেত্রে আপনারা পালন করবেন না, কারো ক্ষেত্রে না, মৃত্যু দিবসও না। এই যে আমরা পালন করি মৃত্যু দিবস, সারা জীবন দোয়া করবেন একজন মরা মানুষের জন্য, মৃত্যু দিবস এটা পালন করবেন না, দুটোটাই নবীজি নিষেধ করছেন। কথা বুঝতে পেরেছেন? তো এখন হ্যাপি বার্থডে মোহাম্মদ রসুল লেখে বিশাল কেক এরকম কাটতেছে 12ই রবিউল আউয়াল। মুসলমানের আকীদা না ইহুদি আকীদা? এই জন্য রসুল এক হাদিসে বলেছেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন জিরাআন বিজিরাইন। তোমরা একটা সময় এমন আসবে যখন তোমরা তোমাদের পূর্ববর্তী ইহুদিদের অনুসরণ করবে, একেবারে পদে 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 তোমরা ইহুদিদের অনুসরণ করবে। কেমনে? কয় হাত্তা দাখলু হুজরা জব্বিন, কয় যদি ইহুদিরা গুইসাপের গর্তেও ঢুকে, তোমরা মুসলমানরা ইহুদিদের মতো গুইসাপের গর্তে ঢুকবা। তার মানে পদে পদে ইহুদিদের অনুসরণ করবা। তাই তো করতেছেন। নবীর জন্মদিনকে নিয়ে আপনি ইহুদিদের কালচার আপনি নিয়ে আসতেছেন। কতটা জঘন্য কথা, কতটা মারাত্মক কথা। আমার ভাইয়েরা, কথাটা খুব, খুব শক্ত করে বলতে হচ্ছে যে রসুলের আদর্শ গ্রহণ করবেন, রসুলকে ভালোবাসবেন, সেক্ষেত্রে ইহুদিদের কাছে আপনার যেতে হয় কেন? আপনার ভালোবাসা প্রকাশ পাবে আপনার আমলের মাধ্যমে। মেসওয়াক করুন রসুলের আদর্শ, নামাজ পড়ুন রসুলের আদর্শ, টুপি দিন রসুলের আদর্শ, দুরুদ পড়ুন রসুলের আদর্শ। খানার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, বাথরুমে যাওয়ার ক্ষেত্রে, ঘরে ঢুকার ক্ষেত্রে, মসজিদে ঢুকার ক্ষেত্রে রসুল যা করেছেন তা করেন, আপনার কর্মে রসুলের মহাব্বত প্রকাশ হবে। যা করেন নাই তা করার মাধ্যমে রসুলের মহাব্বত প্রকাশ হবে না। আমার ভাইয়েরা, দেখেন, যারা ঈদে মীলাদুন্নবী পালন করে তারা একটা দলিল দেয়, কি জানেন? দলিলটা হলো ক্বালা আবু বাকরিন মান আনফাকা দিরহামান ফি কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কেউ যদি নবীজির মিলাদে 1 টাকা খরচ করে, কানা রফিকি ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। এই যে দলিলটা দেয়, স্পষ্ট সমস্ত ওলামায়ে কেরাম বলবে এই হাদিসটা জাল হাদিস। জাল বলতে কি বুঝেন? জাল বলতে একটু সিরা, জাল বলতে একটু সিরা টাকা, না পুরাটাই নষ্ট? যদি আপনি 50,000 টাকার সাথে 5,000 টাকা ভিতরে ভিতরে জাল ঢুকিয়ে দেন কোনো ব্যক্তির সাথে লেনদেনের ক্ষেত্রে, আপনার সাথে সে লেনদেন করবে কোনো দিন? কথা বলেন, লেনদেন করবে? লেনদেন করবে না। টাকা সব আপনার কাছে মুখের মধ্যে নিক্ষেপ করবে এবং কোনোদিন আপনার সাথে লেনদেন করবে না। কথা ঠিক কিনা? এবং আপনাকে আইনের হাতে তুলে দিবে। ঠিক আপনি আমল করছেন ভালো ভালো, মাঝখানে যদি বেদাত ঢুকিয়ে দেন আর বেদাতি আমল করেন, রসুল বলছেন কিয়ামতের দিন হাউজে কাউসারের কাছে আসবা, আসো, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, আমার কাছে আসবা হাউজে কাউসারের দিন, আমার কাছে ভিড়তে পারবা না, হাউজে কাউসারের পানি তোমার ভাগ্যে জুটবে না। এজন্য বলছি শক্ত করে কথাগুলা, যে বেদাত করেন না ভাই, আমল যা করেন সহি করেন, বেদাতের দিকে ঢুকবেন না। সহি যে আমল সেটা জেনে নিতে হবে। আরেকটা দলিল তারা দেয় যে আবু লাহাব।